আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। আজকে ব্রাজিল ফ্যানদের একটা খুশির দিন, because ব্রাজিলের ফুটবলাররা ক্যাম্পে যোগ দিছে, মোটামুটি সবাই যোগ দিয়ে ফেলছে। আমি যতটুকু আপডেট পাইছি প্রায় 22 জন ফুটবলার কিন্তু ক্যাম্পে যোগ দিছে। সবার আগে আসছে বেন্তো মেথুস, এবং বেন্তো মেথুস আসলে ব্রাজিলের প্রতি তার ডেডিকেশন লেভেল অন্য লেভেলের। আমরা দেখি সবসময় যে প্রত্যেকটা কলাপেই বেন্তো মেথুস কিন্তু ক্যাম্পে আগে যোগ দেয়। তারপরে আসছে রিচার্লিসন, একে একে গ্যাব্রিয়েল মাগালেস, মিলিতাও, তার সাথে হচ্ছে আপনার Luis Henrique, Paulo Henrique, Luciano Juba, সবাই কিন্তু একে একে আসলে যোগ দিচ্ছে। এবং এইবার ম্যাচটা আসলে লন্ডনে হওয়ার কারণে অনেকগুলো ফুটবলার বেশি আসলে ক্যাম্পে যোগ দিতে পারছে। তো তারপরও আসলে মনের ভিতর থেকে আসলে একটা স্যাটিসফ্যাকশন কাজ করতেছে না। এই এক্সাইটমেন্টটা থাকে ব্রাজিল ফুটবলের নিয়ে বা ব্রাজিলের ম্যাচ নিয়ে, কিন্তু এবার ওই এক্সাইটমেন্টটা আসলে কাজ করতেছে না। কেন করতেছে না সেটা আপনাদেরও করতেছে না, অনেকেরই করতেছে না। কারণ কার্লোর উপরে একটা সাবকনসিয়াস মাইন্ডে সত্যি কথা বলতে একটা ক্ষোভ কাজ করতেছে, একটা রাগ কাজ করতেছে। কারণ যে স্কোয়াডটা ঘোষণা করছে সেটা কোনোভাবেই আসলে আমাদের পছন্দ হয় নাই, আমাদের বলতে আমার পছন্দ হয় নাই। যার কারণে কিন্তু ব্রাজিল টিম নিয়ে ওইভাবে করে আসলে এখনো পর্যন্ত আপডেট ভিডিও তৈরি করি নাই। তো যেহেতু আজকে ক্যাম্পে যোগ দিছে সেটা নিয়ে আসলে ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা করা। মূলত এই দুটা ম্যাচ আমাদের খুব বেশি গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে অনেকগুলো প্লেয়ার কিন্তু ছিটকে যাবে, অনেকগুলো প্লেয়ার সুযোগ পেতে পারে ব্রাজিলের স্কোয়াডে বিশ্বকাপের জন্য। সো তিউনিসিয়া এবং সেনেগাল দুইটা বিগ ম্যাচ, তবে সেনেগালের সাথে ম্যাচটা কোনোভাবে আসলে সহজ ম্যাচ হবে না। এর আগেও কিন্তু সেনেগালের সাথে আমরা হারছি এবং সেনেগালের সাথে কখনো আমরা জিততে পারি নাই। সো গুড একটা এনভায়রনমেন্ট কাজ করতেছে ব্রাজিল টিমের ভেতরে। ব্রাজিলের অনুশীলন শুরু হবে আজকে থেকেই। আমি যতটুকু আপডেট জানি যে আজকে থেকেই কিন্তু ব্রাজিল অনুশীলন শুরু হবে। এমিরেটস স্টেডিয়ামের যে অনুশীলন ক্যাম্প, সেখানে কিন্তু ব্রাজিলের ফুটবলাররা অনুশীলন করবে। তবে এটাই চাওয়া যেন অন্তত কোনো প্লেয়ার আসলে ইনজুরিতে না পড়ে, বা যে প্লেয়ারগুলো আছে ইনজুরিতে না পড়ুক এবং কার্লো এই এক্সপেরিমেন্টটা আসলে শেষ করুক। এই এক্সপেরিমেন্টটা শেষ হইলে কিন্তু আমাদের নেক্সট ম্যাচ ফ্রান্স এবং ক্রোয়েশিয়ার সাথে, তখন এক্সপেরিমেন্টের আর সময় থাকবে না। তো অনুশীলনটা অবশ্যই কার্লো আনচেলত্তি শক্তিশালীভাবেই করবে এবং ব্রাজিল টিম নিয়ে যে আমাদের প্রত্যাশাটা, এই দুটা ম্যাচ অন্তত জিততেই হবে। কারণ ব্রাজিলের এনভায়রনমেন্ট টিমের ভেতরে একটা উইন উইন সিচুয়েশন না আসলে সামনে ফ্রান্স এবং ক্রোয়েশিয়ার সাথে ম্যাচগুলো আমরা আসলে ওই ফাইটটা দিতে পারবো না। এখন যদি টিমের ভেতরে একটা কম্পিটিশন তৈরি হয়, টিমটা যদি শক্তিশালী হয় এবং ওভারঅল মিলে টিমের ভেতরে যে ইন্টারনাল ডেভেলপমেন্ট যদি ক্রিয়েট হয়, আমি বিশ্বাস করি যে ফ্রান্স এবং ক্রোয়েশিয়ার সাথে ম্যাচ আমাদের জন্য ভালো হবে। আরেকটা জিনিস সেটা হচ্ছে যে আমার কাছে যেটা মনে হয় কার্লো আনচেলত্তি এই স্কোয়াডে আরও ভালো কিছু প্লেয়ার অ্যাড করতে পারতো।
যারা কিনা আমাদের জন্য ভালো হতো। বিশেষ করে আপনারা জানেন আন্দ্রেস পেরেইরা, অনেক মিস করতেছি তাকে। তার সাথে হচ্ছে আপনার ম্যাথুস পেরেইরা, নেইমার জুনিয়র, এই টাইপের প্লেয়ারগুলো থাকলে ম্যাচ নিয়ে আরো বেশি এক্সাইট কাজ করতো। তারপরেও আসলে ব্রাজিলের সাপোর্ট করে ব্রাজিলের খেলা তো দেখতেই হবে, ব্রাজিলের অনুশীলনের আপডেট তো আপনাদের দিতেই হবে। যদিও আসলে মনের ভিতরে ওই শান্তি না কাজ না করলেও যদি খেলা তো দেখতে হবে, কিছু করার নাই। তো আপনারা যারা আসলে আপডেট চাচ্ছিলেন যে আসলে ব্রাজিলের প্লেয়াররা কখন যোগ দিবে বা অনুশীলন কবে থেকে হবে, সো আজকে থেকে ব্রাজিলের অনুশীলন শুরু হচ্ছে এবং তিউনিসিয়া এবং সেনেগালের ম্যাচ কেন্দ্র করে কার্লো আনচেলত্তি তার শক্তিশালী পরিকল্পনা সাজাবে। আশা করি কার্লো আনচেলত্তি এই সফরে অন্তত কোনো ম্যাচ হারবে না এবং ফ্যান্টাস্টিক একটা জার্নি শেষ করবে। সো এক্সাইট অনেক বেশি না থাকলেও অন্তত ব্রাজিল দল নিয়ে আশাবাদী। তিউনিসিয়া এবং সেনেগালের সাথে ব্রাজিল জিতবে এবং যে স্কোয়াড ঘোষণা করছে সেখান থেকে যদি শক্তিশালী একাদশ নিয়ে কার্লো মাঠে নামে, অবশ্যই ব্রাজিলকে হারানো কঠিন হবে। সো সবাই তো অলরেডি আপডেট জেনে গেছেন। এরপরে যে আপডেটগুলো আসবে, অনুশীলন কেমন হচ্ছে বা অনুশীলনে কার্লোর প্ল্যানটা কি হচ্ছে, স্কোয়াড থেকে একাদশ কীভাবে সিলেকশন হচ্ছে, A to Z update আপনাদের সাথে শেয়ার করব। সো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।